Hi friends, welcome to our new blog. তো shanvi's life আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, আজকে শুরু করলাম একদম রমরমা বাসন্তী ফুলের সাজানো একদম ঝকঝকে একটা দারুণ সুন্দর ওর আলপনা থেকে। তো দেখতেই পাচ্ছ তোমরা, আজ আমরা যেখানে এসেছি সেই ভেন্যুটা কি সুন্দরভাবে সাজানো হয়েছে। সেই ভেন্যুটা ছিল সানভীর মিমির অ্যানিভার্সারি। সানভীর মিমির যেমন তেমন বা ওয়ান বা টু বা টেন্থ অ্যানিভার্সারি নয়, এটা ছিল একদম twenty fifth anniversary. Twenty fifth অ্যানিভার্সারিতে কনে আর জামাই কিন্তু একদম সেই কনের মতনই সেজেছে, জামাইও কিন্তু সেই জামাইয়ের মতনই সেজেছে। অ্যানিভার্সারিটা কিন্তু নর্মাল কেক কাটিং বা শুধু খাওয়া দাওয়ার মধ্যে সীমিত ছিল না, এটা কিন্তু সব রিচুয়াল, বিয়ের সমস্ত রকম রিচুয়াল মেনে কিন্তু এটা সেলিব্রেট হয়েছিল। তো ধানে খোলায় ধান দেওয়া থেকে, খই দেওয়া থেকে বা উলুদ দেওয়া থেকে, সমস্ত কিছু, সাত পাকে ঘোরা থেকে, সিঁদুরদান থেকে সমস্ত কিছু হয়েছিল। তো আমরা যখন সমস্ত কিছু দেখে দেখে ওপরে আসলাম, তখন দেখি খাবার টেবিলের কাছে প্রচণ্ড ভিড়, পেটে খিদে চচও করছিল। তো কি করব, আমি তোমাদের জন্য একটু ভিডিও শ্যুট করতে লাগলাম। তার পাশে দেখলাম যে দুজন দুদিকে ফোন নিয়ে বসে আছে, একদিকে সানভীর বাবি আর মশাই, আর একদিকে সানভীর মিমি। তারপরে যাই হোক, কোনো রকমে ধাক্কা ধাক্কিতে টেবিল পেয়ে গেলাম। টেবিল ফাঁকা পেয়ে বসে পড়েছি। শীত তো আর ছাড়া যাবে না, কারণ শীতের রাতি, শীতের রাতিতে না আমি মানুষজন সবাইকে একটু দেখে পরে অবাকই হচ্ছিলাম। অনেকে না ঠান্ডার মধ্যে সোয়েটার পরে আসেনি, বাট আমি কিন্তু খুব শীত কাতুরে, তাই আমি সানভি দুজনাতেই কিন্তু প্রচুর সোয়েটার পরে এসেছি। একটা নয়, দু দুটো সোয়েটার পরে এসেছি। ঠান্ডাতে ভাই আগে শরীর বাঁচাও, আগে ঠান্ডাটা না লাগিয়ে আগে ভালো সুস্থ থাকো, তারপরে ভাই বিয়ে বাড়ি আরো বিয়ে বাড়ি এনজয় করতে পারবো, তাই নাকি? তোমরাও তো তাই ভাবো, তাই না? তো দেখো, তাও তোমাদের সাথে কথা বলতে বলতে একটু পাতাতে খাবারও পড়ে গেছে। তো পাতার মধ্যে কাঁসার থালাতে এখানে সবকিছু ও সার্ভ করা হয়েছিল। কাঁসার থালার উপর কলা পাতা, একদম একটা ক্লাসি লুক ছিল দেখতে, একদম মানে একদম সাবেকি বাঙালিয়ানা বাঙালিয়ানা একটা লুক। কাঁসার থালাতে কারা কারা খেতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্টে জানিও। তারপরে ছিল এখানে ভেজ কাটলেট, তারপরে দিয়েছিল নান, তারপরে এখানে ছিল কিমা। তো এই কিমাটা কিন্তু দারুণ হয়েছিল, আমি একবারের জায়গায় দুবার নিয়েছিলাম। তারপরে ছিল পনির ফুলকপি, তারপরে চিকেন ছিল, মাটন ছিল, রাইস ছিল। আমি রাইসটাকে অ্যাভয়েড করেছিলাম। তো দেখো সানভীর মিমির এখানে আমাদের খেতে খেতে সানভীর মিমির এদিকে বিয়েটাও কমপ্লিট হয়ে গেছে। সিঁদুরদান করে দিদি চলে এসেছে ওপরে। দিদি কিন্তু একদম দেখে লাগছে না আর যে দিদির এটা টোয়েন্টি ফিফথ অ্যানিভার্সারি ছিল। দিদির সাথে বোনও একটু ফটো তুলে নিল, সেই ফাঁকে আমি তোমাদের জন্য একটু ভিডিও বানিয়ে নিলাম, দিদিকে একটা রিলস বানিয়ে দিয়ে দিলাম। তারপরে দেখো সবার লাস্টে সানভীর মামাই খেতে বসে গেছে। তো খেতে অনেকটাই লেট।
লেট হয়ে গেছিলো কারণ লোকজন অনেক ছিল। তো বাস আজকের ভিডিওটা এখান পর্যন্ত। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করো। সানভি কিন্তু তার দাদার সাথে খুব এনজয় করেছে সারাদিন, দাদা বলে কথা, সানভিকেও কিন্তু সে খুব আদর করেছে। তো ভালো লাগলে।